নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। শুভ দুপুর, গুড ইভিনিং।
বাংলা কইয়া তো আবার ইংলিশ লাগাই গেছে।
হ্যাঁ, একটু ইংরেজিও কমন লাগে মাঝে মাঝে। মা তুই তো সোয়েটার গাও দিয়ে কই গেছলে? সোয়েটার গাও দিয়ে কই গেছলে? হ্যাঁ, তোর ভাই তোরে বিশ্রাইতেছে। ওর
কে রে?
ওই যে ওদিক থেকে যাচ্ছি, আর ওদিক থেকে বড় মধ্যে একটা তাল।
ওই যে তো মাছ মারতেছে।
না, তাল খাইছে।
তুই হেন্দা কই গেছলে?
ও
গাঙ্গের ঘরে
এই গাঙ্গের ঘরে তাল গেছে।
তুই আজকে লিখে দিলে হিন্দিয়া।
না, হ্যাঁ, গাঙ্গের বাড়ি ঘুরতে তো বাড়ি গেছি।
আজকে তো আমরা পঞ্চমী, পঞ্চমীর লাগে পূজা টুজা শেষ করছে শোনা, অনেক একটু খিচুড়ি রানবো আর কি।
পোলাও দিয়ে আনলাম তাল, পোলাও দিয়ে আনলাম তাল না।
খিচুড়ি
কি?
খিচুড়ি রানবো তোর মা,
ওই বাবা, পোলাও দিয়ে আনলাম তাল না, পোলাও দিয়ে আনলাম তাল না, পোলাও দিয়ে
না, আকাশ থেকে হয়েছে। হুম, ভুনা খিচুড়ি একদিন খাইছে।
পাতলা খিচুড়ি রানবো আজকে।
আমার মতো আমার খিচুড়ি ভুনা খিচুড়ি ভালো লাগে না, আমার পাতলাটাই ভালো লাগে।
বাবা, এই মামা, মা নেটা কিছু করে দিও। মা নেটা কিছু
বুয়া দাও দেখি দত্তা,
ও দিতলাল তাল আনছে, জানতো তাল আনছে কাটতো বলে। হ্যাঁ,
আমরা দাঁড়া কই সায়েন্সের উপরে না কই।
অনেক কি তরবা,
এই এনে ভালো দেখিছু এনে করবে।
হ্যাঁ, এই অল্প লেগে শেষে দিলে বড় বড় হ্যাঁ, তো ডালে বড় দিয়ে সারা ভাতে আগে সকালে কবলি শাকে বড় করছি, তিনটা হয়েছে এই শাক দিয়ে ডাটা দিয়ে ভালো লাগছে।
অনেক কি তরবা?
আছে
আরে হ্যাঁ, হুতা হুতা দুটা খাইছে, আর আর একটা দিয়ে বড় দিয়ে বাদ দিছি খাইছে, পরে খাইব কিটা দিয়ে। এটা লেগে উভয় ভেঙে গেছি, ফল খাইছি, নাক গলা খাইছি, তোমরা লেগে ডাল আলু ভাজি।
তুমি উবাস মাংস নাও না? আজকে তো নিরামিষ।
হ্যাঁ,
মুগ ডালের বড়া হইলে ওর গোড়া কিছুই লাগে না, গুড়ানে গুড়ানে।
মুগ দেই না, ভুল কইছো, কেসে দিলে।
ইয়া খেসারির ডাল, খেসারির ডালের বড়া।
আমি কইছি ডাইলে পরে কথা না, কে রে বাবা আনছে না কেসারি ডাইল, তুমি ভিজাও বা পরে এই সময়
হুম,
ওই ডিম বাচ্চি।
ভিজাইছি, সব এই ভিজাইছি।
সব আস্তে আস্তে আলো এলতাছে। যার জির ক্ষেত মনে করেন যে আপনার ওই যে ট্রাক্টর দিয়া জ্বালা ফালাইব তো, জ্বালা ফালানির সময় যাইতেছে, আলটাল সব বাইলতাছে। কৃষ্ণ মামা ঘাস টাস কাটতে করছে আর কি। এই যে দেখুন বাইরের জালো কি সুন্দর খইলা মাছটা বড় ধরছে। এই যে আর একটা খইলা মাছ তরতাজা, এই যে আর একটা খইলা মাছ দেখছেন, এই যে আর একটা লাউ মাছ ধরছে।
দেশি কই মাছ ওখানে মরছে না, যে তাই রইছে। এই যে আর একটা কত বড় কই মাছ দেখছেন, এই যে আর একটা কই মাছ। এই যে জালটা একটু দেখে গেলাম মাছ টাছ লাগছে কিনা বাইরের চেক করতেছি আর কি। ওই যে এনে দেখা যায় যে একটা কইলা মাছ লাগছে, এই যে এই যে কইলা মাছটা এখনো মরছে না অবশ্য। এই যে একটা কই লাগছে চারি পাঁচটা কইলা ফুটি মুটি তা মিলে। এই দেখেন বালা মাছ লাগছে, ই হি, এই যে দেখেন, দেখছো কি সুন্দর সুন্দর মাছ, ই হি বালা মাছ লাগছে। ট্যাংরাটা কত বড় দেখছো। ওই এনে কয়েকটা মাছ লাগছে, এটা আমি নিয়াম মানে তুই নিস না, ও কয়টা চোর চুরি দেখাই এলাম এমনি, বুঝছস? এটি নিস না তুই। আজকে মেলা দিন পরে একটু গাঙের বাড়ির থেকে আই গা, মানে নদীর পাড়ের থেকে আই গা, মেলা দিন ধরে যাই না, তো ভাবলাম একটু আই গা আর কি। আর বাইরের এই ক্ষেতটা আপনার ক্ষেত জাল পাচ্ছি না আর কি, তো এই জালের মধ্যে দুইলা টুকটাক মাছ টাছ লাগছে। তো ইন্দা আলবাইতেছে যে আমার এক মামা ডাকতাছে আর কি, কয় একলা একলা কিতা কও। তো ওখানে যাইতাছি একটু নদীর পারও, মেলা দিন ধরে যাই না নদীর পারও, ভাবলাম আপনার একটু দেখা লই গা। আর দুপুরিয়া বেলা যে মাছটি জালও লাগছে দেখাইছি, এই মাছটি একটু পরে খুলবাম আর কি। তো খুললিয়া পরে আপনার এই মাছটি নিয়ে আপনার আলাদাভাবে রানবাম আর কি। আজকে সীমা হয়েছে নিরামিষ খাইবো আর কি। তো আমার মনটা চাইতেছে যে মাছটি লাগছে, এই যাই আট দশটা মাছ হয়, এই মাছটি দিয়ে আপনার একটু সরসরি করে খাইলে তাও ভালো লাগবে আর কি। বেশ কতদিন ধরে এদিকে আই না, দেখুন কি পরিমাণ বৃষ্টি যে হয়েছে, এই যে উপরেটার মধ্যে জাল আটকে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমরা মামু পাটের বিশাল ক্ষেত করছে, তো ওই পাট ওখানে আস্তে আস্তে কাটতে আলতাছে। তো পানির অভাব তো এই কারণে কয়েকদিন দেরি করছেন, পানি যদি থাকতো আবার আরো আগেই কাটতে লয়। তো মানে আস্তে আস্তে পাট কাটা শুরু করে দিতেছে আর কি। পাতা দিয়ে আবার গরুর লেগে ভালো নাই আর কি, মানে কি আর যেটি অবশিষ্ট থাকে এটি আর কি রাখতেছে এদিকে। এই ক্ষেতের দিয়ে আবার মুডো হয়েছে কম মামা, নিচের দিয়ে আবার মুডো হয়েছে বালা।
জ্বালা যে
জ্বালা ছাড়ো জ্বালা ছাড়ো আপনার বলে কম আর কি।
এটা জ্বালা সার সেইটা মোটো হয়েছে।
হ্যাঁ একলাই কাটবাইন,
লাগছে আজকের দিন তো বৃষ্টির দিন, আমরা লই আম।
এটা কামলা লইলে ভালো আছেন না। এই যে আবার এটার ভিতরে দিয়েও আইল আছে, তবে ইন্দা যাইলে শরীর খাত যাইব আর কি। ঠিক আমার ডুসি দিও না গো, আমি তো তোমার কিছু করছি না, যাও।
জল নিষ্কাশনের লাগিয়ে আপনার একটা ড্রেন কেটে দিছে আর কি। এই যে পিছলা জায়গা তো, এই গরু বাছুর লই আস্তে আস্তে মামা যাইতেছে গা, গরুর পেট ভরে আছে আর কি। আজকে মেলা দিন পরে ইন্দা আইলাম, খিদা লাগছে বোধ হয়, ডাকতাছে। আজকে মেলা দিন পরে আইলাম নদীর পারও। নদীর পাড়ের পরিবেশটা কিরম দেখা লই যায় আপনার। আগের চেয়ে মোটামুটি হাত দুই হাত জল কমছে আর কি, ইয়া বাড়ছে আর কি। এটা হলো একটা সরা সিস্টেম আর কি। তো ক্ষেতের জল টল যা আছে সব ইন্দা আর কি আপনার ছাড়ছে আর কি। তো ইন্দা নদীর মধ্যে পড়তেছে, আর হেন টুকটাক এই যে গোড়া মাছটা আটকাইতেছে আর কি। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে আপনার কি পরিমাণ মাছ লাগবে। ওই যে ওই যে ছোট ছোট মাছ, এই যে দেখেন কি পরিমাণ মাছ, এই যে প্রচুর মাছ, বুঝছেন, প্রচুর মাছ, প্রচুর মাছ। এক হাতে তো দেখাইতেছি না। তো এই যে এই যে পুঁটি মাছ যা কিছু মেলা মাছ আছে, এই তরতাজা মাছ, সব তরতাজা মাছ। মানে ডাল এইভাবে ছাড়ছে আর কি, এই যে ডাল অন্য কিনার দিয়ে যাতে আপনার পানি না যাইতারে ওই সিস্টেমটা করে রাখছে আর কি। এই যে সব জল এদিক যায়। এই যে আমি আপনারা মাছ দেখাই, এই যে দেখুন গুড়া মাছের চালি কি পরিমাণ আইতাছে। এই যে এই গুড়া মাছ, এই যে এই এই যে এই যে গুড়া মাছ, এই সব গুড়া মাছ, এই যে সব সব গুড়া মাছ, এই যে গুড়া মাছ, না গুড়া মাছের চালি, এই যে এই যাইতাছে, এই গুড়া মাছ এদিক দিয়ে যায় পড়তাছে আস্তে আস্তে। আসলে এই জায়গাটার তো আই না মেলা দিন ধরে, আজকে আইলাম সুবাদে আপনারা রে মাছ মারাটা দেখাইতারলাম আর কি। এই যে দেখো, ওই যে মাছে নয় নয় জমতাছে, একটা মাছ এখান থেকে যাই যাচ্ছে না। এই যে সব কুড়ি, এই যে কয় না, এই যে কুড়ি মাছ কি সুন্দর আয়, এই যে এই কুড়ি মাছ সব আয় না লাভ লাভ লাভ।
এই দৃশ্যটা বিরাট মজা লাগে মাছ ধরার। হ্যাঁ দেখুন সব তরতাজা মাছ, সব তরতাজা, দেখছেন? এই যে সব তরতাজা মাছ, বিভিন্ন জাতের মাছ মিলাই ঝিলাই আছে। এই যে মাছের খুব সুন্দর খেলতা দেখুন। এই তাজা মাছ আপনারা যারা দূর দেশে তাহেন তারা দেখলে কত মনটা খুশি খুশি লাগবে। তরতাজা মাছ। এই যে আমি হাত দিয়ে দেখাই, এই যে এই যে মাছ সব তরতাজা। এই যে এই যে কি সুন্দর সুন্দর মাছ, হায় রে মাছ, কত মজার মজার মাছ। এই যে গুড়া মাছ দেখেন, এই উলসাইতেছে এই মাছটি, সবটি মাছ যাইব লাগে আপনার এই ক্ষেতের মধ্যে, সবটি মাছ। এই দেখেন আমার ছোট ভাইয়ের গাছ আর কি, কত সুন্দর এই যে তোর রয়েছে। তা আমার একটা তোরা দিস ভাই আর একবার, হ্যাঁ আমারে আমারে এক দুটা দিস.
দুইটা তোর ষাট দিয়ে নিচ্ছে একজন।
বাহ
মনে আবার তো নাই।
আছে দুই তিনটা ইন্দা ওই দিকে আছে।
আচ্ছা সারাইছে
হ্যাঁ দিবেন আর একদিন, আজকে দেওয়ার লাগবে এমন কথা আছে।
না মনে হয় কাছে টাছে।
তোর গরু কো এটা? হ্যাঁ কি ছাগল চারছ আছে না? এই যে আমার মামার মাছ দেখুন, এই যে জল জলা মাছ মারছে।
ও তো দোষ না দে।
হ্যাঁ
হান না হান হয় আইলো হান না দেয়া দাদা।
জল জলা আছে। হ্যাঁ জালির দেখে আপনার চিনছি আর কি। পরে আমি কতক্ষণ খারো রয়েছি, মামু দিয়ে আয়ে।
আমি আই হোক খাইতে মাইছি।
হ্যাঁ মাছটি অবশ্য জল জলা আছে। এটা মাছ তো বেশি দিন রাখুন যায় না, হুড়ি দিয়ে আলবাইন
ফিরতে তে হুম
ফ্রিজ তো ফ্রিজ তো আমার মামু খাইব।
কালকে গেলাম পরে একটা মুই খালি লতা গেছে বদলি আনতাম ভালো উড়ে না না খাইল খাইল গেলাম।
কেরে উঠে না, আমার তো পানি বেশি হয়েছে না, এটাই তো কইতাছি।
হুম মানে আগে তো দেড় মাস হয়েছে।
হ্যাঁ এই মাছ তো সাতাশটা দিন চলবো,
হুম এই হুইতে হাসলে খাই না।
দুলে দুলে রে কেমন যাইব।
ও
আপনার চিন্তা বাদ হয়েছে, হনার জালিলে এবারে নিলে লাগতো না।
না দুই
হ্যাঁ এলার বাপ কি ভালো আছে। হ্যাঁ এ মামু আপনার নাই ইও আসিন।
মামা মামা
মাছ মারা দেখতেছে।
বাত গেল মানে
আমরা অনেক মামুরে লইছি আর কি বাড়ির থেকে গিয়া, যে মামু লইন মাছ মারাটা দেখাই আপনার এটা। তো মামু যাইতেছে আর কি আস্তে আস্তে। এই যে সরা আছে না, নদীর সরা দিয়া এন থেকে গিয়ে আর কি মাছ আস্তে আস্তে উজায় নামে এটা আর কি। গোড়া মাছ কিভাবে মারে আপনারা দেখানোর চেষ্টা করি। তরতাজা মাছ, আশা করি আপনাদের ভালো লাগবে। হে হে মামু হারান দিন।
আমি নাম বলে বলে নাম
হেদু আপনি তখন বড় ফান বিচাইছেন, দাদা তো ফানের ডিস্ট্রিবিউটার লই আসছে। দাদা কি তো জাল ও হগলে লইছ? হ্যাঁ হ্যাঁ, তোমার তো আগে ফানের অভ্যাস আছেন না, পানির গতি বেশি তো উল্টা এলাই ব্যাগটা। গলা মাছ বাস আপনি দিলেন আমার কয়েকটা খালি হুডি মাছ দিন না, আমি নিয়ে যেতাম না, আপনি দিলেন। আমি বাজি খাইতাম আর কি, কয়েকটা হুডি মাছ দিলেই। দাদা হইলো সেলা মাছের জাল পাতবো আর কি, মাছ টুকটাক লাগবে, গুড়া মাছ, সেলা মাছের জাল পাতবো দাদা।
শুরু দে
এই তাই এই যেটি আছে এটি দিন।
তো শুধু এ বাজু গেলে ভাই
সব কুড়ি
হুম, এই মাঝে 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 একটা আড্ডা অন্য মাছ আছে আর কি।
অন্য কোনো মাছ নেই।
সিস্টেমটা মামু ভালা, এই বুদ্ধিটা কোন সময় পাইছো? সকালে পাইছেন না?
না আমি দেই তুললো আমি বুতো দেবো কাম নাই তো কি বলে মতো বসে তুললো মাছ ধরবেন
হ্যাঁ হ্যাঁ, আমার মামু অবুদা আছে,
ওয়াইটা হাতটা বড় লাগে।
মামু আছে।
আর আতা ফেন দাদা ওই আমরা হেডিয়া উড়ে না তো বেটা, একটা উড়ে।
আপনার টেলা দে। হ্যাঁ উঠে না, এই একটা আড্ডা কই এর ফোন ফোন মানা, এটা দিয়েই তো ইরন লাগবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, কয়েকটা মাছ মারছি, অনেকটা রাজান ফুরিয়ে গেছে আর কি। বাড়ির যাই আঙ্গা, মেলাক্ষণ হয়েছে বাড়িছি, গেছি রবি মামারা বাড়িত, যাই রবি মামারে আনলাম, কইছে আমার দিলাম মাছ দিন যে এই হিরি করে আসলাম গো ফিস লাগায়। পরে কইতেছে কয় মামা কইতেছে কয় একটু পরে দিই আপনি, আমি কইছি একটু পরে দিলে তো আমার কোনো কাম হইতো না, একটু পরে দিলে তো আমি আপনার দেখাই পারতাম না কইছি। পরে কয় তাইলে তো ঠিকই আছে, একটু পরে তো আমি যাই গা বাজারও, তো একটু পরে দেওয়া আর না দেওয়া সমান কথা, কারণ আমরা দিলে মাছ টাছ মনে করেন যে এই নিয়ে ভিডিওর সামনে দেখাই, এটাও তো আমরা একটা মনে হয় যে কন্টেন্ট হয়ে যাইতেছে। কারণ বিকালে দিলে তো এটা এক লাখ লাখ কাটবো, এটা বালাও লাগতো না, এই কারণে আর কি। এই সরাটা দিয়েও মাছ নামতাছে, কিন্তু যদি একটা জালি টালি ভাতন যেত দিলে ভালো হলো। আমরা বাড়ির থেকে অনেকটা দূরা তো, নাইলে আমি ভাতলাম হয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা যায় গা বাড়ির দিকে, মেলাক্ষণ হয়েছে বাড়িছি। ভাই ভাই দোষী দিস না আমার, আমি কিছু করছি না। আমরা কিন্তু মসজিদের সংখ্যা পরিমাণে বেশি তো, তো যার কারণে যে যখন আপনার একটা আজান পড়ে না, তখন চারিদিক দিয়ে আপনার সুন্দর মধুর কণ্ঠে আপনার আজান শোনা যায় আর কি। আসলে আমি কোনো ধর্মেরই আপনার মিস করে দেখি না, আমি প্রত্যেকটা ধর্মেরই আপনার সম্মানজনকভাবে দেখি। আমার ধর্মরে আমি যেরকম সম্মান করি, আমি অন্য ধর্মেরও এরকম সম্মান করার চেষ্টা করি। যতদিন পর্যন্ত বাচ্চা আছি ততদিন পর্যন্ত করবো আমি। নদীর পাড়ের রাস্তাটা দিয়ে অনেক যাওয়ান যায় না, গাছ গাছালি বড় হয়েছে তো, গরু ছাড়িয়ে দিছে। ওরা কিতা তুমি দৌড় দিও না, দৌড় দিও না, দৌড় দিও না, আমি তো তোমার কিছু করছি না, দৌড় দেওয়া লাগতো না, যাও।
হ্যাঁ হ্যাঁ
এ কই মাছ
হ্যাঁ, এটার মধ্যে পাঁচ ছয়টা লাগছে। এটার মধ্যে লুপ দেখাইলে কাম হইতো না আপনার।
এ আরেকটা লাঠি মাছ।
না এটা লাড়ি না, লাউ কা।
হ্যাঁ কইলা কইলাটা কইলাটা
হ্যাঁ কইলে আছে একটা, কইলে এনো তিন চারটা আছে, এটা আমি দেখে গেছি।
তাও ডাল তাও ডাল তাও ডাল
মাছ লাফাইতেছে।
এই তো কই মাছ।
হ্যাঁ এই যে কই।
হ্যাঁ
হ্যাঁ এটা বৃষ্টিটা শেষ হইলে পরে লাগছে আর।
আরে লাগবে এখন বার। হ্যাঁ এই একটা কইলা মাছ,
হ্যাঁ পচা মশা দিন না যে বড় পাইছা দান করবান যখন, এটা বালাটি দান করবান। বড় ভাইসা কইতাছে যে কি সব নাশটা করলাম আজকে।
এই একটা কই মাছ মাছ লাগবে এই যে কই মাছ।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা বিশাল বড় কই
হুম না না বাড়াই
হচ্ছে আছে না এটা?
হ্যাঁ লাগছে এটি
সোয়ালো বাচ্চা কত টাকা আগে লাগছে
এটা এই অবস্থা করে কারা কারি এই অবস্থা হয়েছে না?
লাগবে না না
এটা পুরানা কই দেখিয়া।
এই তো
হ্যাঁ ডাক করে রয়েছে।
না গো পুরান জাল কই নো
হ্যাঁ হ্যাঁ এনে দুইটা আছে, ওই সামনে মাছ আছে আরো।
ভালোই সামনে তো
হ্যাঁ এই এটা কি দিদি গেছে গে। এই লাগছে লাগছে লাগছে।
খোলা আটকে রয়েছে ইয় ই অর্ডার মানে
হ্যাঁ ওই সামনে একটা কইলা আছে।
আর আরে আর এটা তো
হ্যাঁ হ্যাঁ দুইটা গেছে গা।
দুইটা গেছে।
এই যে কই, এই যে এই যে এই।
কই দুই একটা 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 এক গুণ গেল রে কত বড়
হ্যাঁ হ্যাঁ এটাই কইতাছি। এই বড় ভাইসা কইতাছে, কয় আজকে কামটা কিতা করছি।
এই তো এনে করে মাছ এই একটা কো
এই আরেকটা গেছে।
বড় ভাইসা কইতাছে
সব বড় জাল তুই লইতাছি আমি
এই যে।
এই ব্যক্তি ভাব পার পোস্ট করতে পারি, ব্যক্তি পোস্ট করতে পারি এই মাছ
হ্যাঁ উস্কুনির মাছ।
হুম মাছ হইছে কি হয়েছে
হুম বড় ভাইসা এটা এই কিতা পড়ি আছে না এটা? না এটা করে ফেসটা যে খাইছে দুনিয়াই সারা ফেস খাইছে।
না। হুম আর কাটে ভেঙে যাচ্ছে, কাটা ভেঙে যাচ্ছে
কাটাটি ভেঙে গেলে পরে আপনি এমনি আইব মাছ।
বাবা আমার
এটা বড় আছে গুইঙ্গাটা।
হুম এই এটা এটা সিভিও দিছে কত দিব সাইডে।
এই ডিম। হ্যাঁ এই তাও তো লড়তাছে, তাও তো লড়তাছে বলা।
হ্যাঁ
এই
এটা দিতে সেটা দিতে সেটা দিতে কত হইছে?
আজকে আমার বড় ভাইসা কইব যে জালো আজকে শনি লাগছে, আমার মাছ যা আছে সব নিচে গা। জালো শনি লাগিয়েছে আজকে বড় ভাইসা কইব। দৌড়ে আইতাছে বড় ভাইসা, সেই মাছ যদি লই যায় গা দৌড়ে আইতাছে বড় ভাইসা, হেডিও নাই গিয়া।
এলেও কমটি না, এই যে দেখেন তরতাজা মাছ আছে এই যে। হ্যাঁ এটা এই যে বৃষ্টিটা পড়ছে, যে বৃষ্টিটা লাগে মাছ সব নামার দিকে যাইতেছে, আনি গুনি করতেছে মাছে, এই কারণে রবি মামা যে মাছটা মারাটা মারতাছে, সিটাই হেলতাছে জালি দিয়ে, বোধহয় যে মাছ মারছে এই মাছ দিয়ে বোধহয় আট নয় দিন চলবো। এই যে সীমার খিচুড়ি হয়ে গেছে, ডেলডেলা খিচুড়ি। আসলে আমি তো গেছিলাম গা, এই তো মা দিলাম মাছ আনছি, এই রবি মামা দিছে তে, কয় বৌমা খাইব না, বড্ডি বড্ডি ফুটি বাচ্চা বাচ্চা বেড়া দিছে। তখন আমি কি বেড়া হাত আছে এটা কি আমি না আনতারি নাই? তা কইন মা, একজনে হাত লেগি না হরণ যায়। আর আপনার বরহুতের কইছি একটা জালের মাছ আমারে দিত, আর একটা জালের মাছ হ্যাঁ তুলে আনছে। হ্যাঁ হুডি বড্ডি বড্ডি হুডি হুডি নিছে গা, পরে আমার ভাগ্যে পড়ছে কইলা, বড় বড় কইলা গুঙ্গিয়া, একটা গুঙ্গিয়া পড়ছে ডিমোলা, এটা আমার ভাগ্যে পড়ছে আর কি, বুঝছো? হেরা রে দিবা,
হ্যাঁ
হেরা করে দিয়া এরকম। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে মাছ ভাইয়ের এন থেকে কয়েকটা আনলাম, আর হেন থেকে কয়েকটা আনছি। তো আইনা হনে সীমা আর মা মিললে কাটতেছে আর কি। তো আসলে অনেক কাট, আজকে তো নিরামিষ, তো তারা অনেক কাটতে আবার স্নান টান করবো আর কি, মা আর সীমা মিলাইয়া।
ও ধরে না ধরে না,
অর্ক তুমি উঠো। মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই যে দেখবেন মাছটি, মাছটি কিন্তু জল জল আছে। আর মাছটি কিভাবে মারছে তো একটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইলাম আমি আপনাদের। মাছ তুমি দেখলে পাগল হয়ে যাইব, মানে এই যে এবার মাছ লাফায় লাফায় গিয়ে পড়তেছে।
মাছের খাবার দেওয়া নাই,
নদীর নদীর পাড়ের মাছ।
হ্যাঁ নদীর পাড়ের মাছ তো তোমার এটি খাইতে স্বাদ আছে।
হ্যাঁ।
খাবার দেওয়া নাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন।